রুল 20, পরিমাপ। কিলাইয়া হাঁকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। কিলাইয়া হাঁকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। Kilo, hectare, deca, metre, deci, centi, millimetre, এই লাইনটা মনে রাখবা। That's enough, তুমি খুব সহজে হিসাব বের করতে পারবা। সামন্তরিকের সন্নিহিত কোণ দুইটির সমষ্টি 180 ডিগ্রি, অর্থাৎ আমরা জানি টোটাল হচ্ছে 360 ডিগ্রি সামন্তরিক। সামন্তরিক একটা আয়তক্ষেত্র, সামন্তরিক একটা বর্গ, রম্বস, এগুলো একটা সামন্তরিক। আর এই যে বিপরীত দুইটা কোণ, এদের হয় 180। দুইটা আসলে কি বল, সামন্তরিকের সন্নিহিত কোণ দুইটার সমষ্টি, সরি, সন্নিহিত কোণ, পাশাপাশি যে কোণ, বিপরীত কোণ নয়, সন্নিহিত কোণ মিলে হবে 80 ডিগ্রি। মোস্ট ইম্পর্টেন্ট রুল এটা। বিপরীত কোণ কিন্তু 180 নাও হতে পারে, কিন্তু সন্নিহিত কোণগুলো কত হবে? 180 ডিগ্রি হবে। মোস্ট ইম্পর্টেন্ট, একদম মুখস্থ করতে হবে। এদের সন্নিহিতগুলো আসে। এটা যদি একটা বৃত্ত করি, বৃত্ত করলে বিপরীত কোণের সমষ্টি হবে 180 ডিগ্রি। রুল 22, চিহ্নের স্থান পরিবর্তন। সমানের বাম পাশে সমানের ডান পাশে, বাম পাশে মাইনাস থাকলে ডান পাশে হবে প্লাস, বাম পাশে প্লাস থাকলে ডান পাশে হবে মাইনাস, বাম পাশে ভাগ থাকলে ডান পাশে হবে গুণ, বাম পাশে হবে ভাগ। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত ছিল আমাদের রেঞ্জ। এইটুকু জানলে আশা করি প্রাথমিক লেভেলটা তোমার একদম চকচকে ঝকঝকা একদম পরিষ্কার হয়ে যাবে। আসলে বলতে চাচ্ছি যে কেউ যদি প্রপারলি ক্লাসগুলো করে হেল্পফুল হন, অবশ্যই প্রতিবেশী বা নিকটস্থ ফ্রেন্ড যারা আছে তাদেরকে বলবেন। অনেক কষ্ট করে ভিডিওগুলো করলাম। শেয়ার, লাইক এটা আপনার ইচ্ছা, ভালো লাগলে করবেন, ভালো লাগলে করবেন না। তবে আশা করি আমার ভিডিওগুলোতে যদি আপনার উপকার হয় অবশ্যই অবশ্যই বেশি বেশি প্র্যাকটিস করবেন, যেন আপনি সামনে এগিয়ে যেতে পারেন। সবশেষে ধন্যবাদ দেব আরিফকে আমাকে মাইক্রোফোন গিফট করার জন্য, কয়েকদিনের জন্য যদিও, তো অনেক হেল্প হয়েছে। আমি জাস্ট টেস্ট করছিলাম এখানে যে আসলে কেমন হয় মাইক্রোফোন দ্বারা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।